হ্যালো।
হ্যালো।
হ্যাঁ স্যার, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
ও আচ্ছা।
কে বলছো তুমি?
তো এই ক- মৌসুমী মৌসুমী।
হ্যাঁ গো, বলো।
স্যার, এই কদিন ওই কলেজের পরীক্ষা ছিল বলে আমি মানে ঠিক মতো ওই জয়েন করতে পারিনি ক্লাসগুলোতে।
আচ্ছা, তাই?
হুম।
আচ্ছা, তুমি তো একটা আমার পেড স্টুডেন্ট নার্সিং এর জন্য, তাই তো?
হ্যাঁ।
ক্লাস তো করো আমার, তাই তো?
হুম।
এ রাজ স্যার কেমন মনে হয় তোমার, কেমন ক্লাস করাই আমি?
স্যার না, আপনার মতো ক্লাস সত্যি আমি, আপনি যেরকম বোঝান আমি বুঝতেও পারি। আমার সমস্যা হলে আপনি আবার জিজ্ঞাসা করেন যে কোথায় সমস্যা বা কি সমস্যা, আমার সত্যিই খুব ভালো লাগে।
ভাল লাগে, তাই না?
হ্যাঁ স্যার, এই জন্যই আপনাকে বলছি স্যার, নার্সিংটা ক্র্যাক করাবেন প্লিজ আমায়।
আমি যাকে বলি তাকে নার্সিং ক্র্যাক করে, এটা তো তুমি জানো তো?
হুম, আমি জানি।
তাহলে তুমি রাজ,
স্যার, এই জন্যই আপনার কাছে আপনার কাছে অ্যাডমিশন নেওয়া।
দেখো, তুমি রাজ স্যারের কাছে অ্যাডমিশন নিয়েছো, তার মানে কি তুমি নার্সিং ক্র্যাক করবে, ঠিক আছে তো? আমার যাকে ইচ্ছা তাকে নার্সিং ক্র্যাক করে, ঠিক আছে তো? তুমি তো এটা তো জানো তো যে রাজ স্যারের কোয়ালিটি কি?
না তো।
তুমি তো জানো আমাকে যে আমি কেমন।
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি।
তাহলে আমার কোয়ালিটি তো জানো তুমি, কোয়ালিটি আমার মধ্যে কি আছে,
হ্যাঁ।
কি জানো আমার নিয়ে তুমি?
স্যার, আমি এটুকুই জানি আপনি যাকেই বলেন মানে এখনো পর্যন্ত ক্র্যাক করিয়েছেন অনেকজনকেই। এবার ক্লাস আপনি সত্যি খুব ভালো করান। আর মানে আমি দেখেছি বলেই আপনার কাছে অ্যাডমিশন নিয়েছি যে আপনি ছাড়া আমাকে নার্সিং ক্র্যাক কেউ করাতে পারবে না।
তাই?
হ্যাঁ।
ইয়েস, তো আমি তোমাকে লিখে দিলি, ওকে, লিখে রাখো নোট করে।
হুম।
ওকে, যে তোমাকে আমি নার্সিং ক্র্যাক করাবো, ঠিক আছে? এটাতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা স্যার।
কেউ আটকাতে পারবে না। তুমি এক্সাম যেমনই দাও, তুমি ক্র্যাক করে যাবে, ঠিক আছে তো?
আচ্ছা।
তোমার যে নোটস গুলো আমি দেবো, অল নোটস ইম্পর্ট্যান্ট, ওকে?
ঠিক আছে।
সব কমন পেয়ে যাবে ইয়ার, সব কমন পেয়ে যাবে, ঠিক আছে? A to Z hundred percent common পাবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, শুনছিলাম নাকি আপনি কোয়েশ্চেন পেয়ে যান।
ইয়ার, এসব তো সবাইকে আমি বলি না গো, বুঝতে পারছি।
স্যার আপনি বলেছিলেন আমায়, আ- আপনিই বলেছিলেন আমায়।
<laughs> ইয়ার, এসব সবাইকে বলি নাই আমি।
স্যার দেবেন আমায়।
হুম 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 হুম। দেখো, এসব ব্যাপারে আমি যদি কাউকে বলি তো অনেক কিছু প্রবলেম ক্রিয়েট, মানে প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে আমার, ঠিক আছে?
স্যার না না, আমার আমার থেকে কি প্রবলেম হবে?
আমি সবাইকে দিই নাই গো, যারা আমার ক্লোজ তাদেরকে দিই, ঠিক আছে?
স্যার দেবেন আমায়।
যারা আমার মানে কথা শুনে সব, তাদেরকে আমি দিই, ঠিক আছে তো?
স্যার আমিও তো আপনার কথা শুনি।
অবশ্যই শুনো, ঠিক আছে তো, যারা অনেক ক্লোজ আছে আমার তাদেরকে আমি দিই, ঠিক আছে?
স্যার দেখুন, সবাই তো আপনার স্টুডেন্ট, বলুন।
হ্যাঁ গো, কিন্তু সবাইকে কি দেওয়া যায় বলো তুমি? যে অনেক ক্লোজ আমার সব কথা শোনে, তাই না, তাদেরকে দিই আমি।
স্যার দেবেন প্লিজ, এবার থেকে আপনি যা বলবেন আমি শুনবো।
পাক্কা তো?
হ্যাঁ।
হুম।